তো আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের 7 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। আর 7 নম্বর ক্লাসটা হচ্ছে মূলত আমাদের সেটা হচ্ছে টেক্সট বক্স আমাদের হয়ে গেছে, কুইক পার্ট আমরা তো করি নাই, আর টেক্সট মানে ওয়ার্ড আর্ট নিয়ে আমরা আলোচনা করব এবং বাকি বিষয়গুলো নিয়ে তো আলোচনা করবোই। তো ওয়ার্ড আর্ট ব্যবহার করে আমরা মূলত লেখার ডিজাইন তৈরি করতে পারি। আমাদের এখানে যে ওয়ার্ড আর্টটা দেওয়া আছে এখানে ক্লিক করলে আমরা অনেক ধরনের ডিজাইন পাবো। এই ডিজাইনগুলো থেকে যে কোনো একটা ডিজাইন ব্যবহার করতে পারি। যেমন আমি এখানে ক্লিক করলাম, এরপর হচ্ছে আমি যদি এখানে কোনো টাইপ করি, যেমন আমি টাইপ করছি কম্পিউটার ট্রেনিং সেন্টার, অথবা শুধু কম্পিউটার কথাটাও লিখতে পারি, অথবা হচ্ছে পুরো একটা সেন্টেন্স লিখতে পারি। এরপর ওকে লেখাটাতে ক্লিক করলে ওই লেখার ডিজাইনটা এখানে শো করবে। আর এই লেখাটাকে আমরা যদি মুভ করতে চাই, এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে চাই, তাহলে আমাদেরকে টেক্সট টাইপিং লেখাতে ক্লিক করে ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে ক্লিক করতে হবে। তাহলে আমরা লেখাটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে পারবো। এটা একটা বিষয়। আর এর কালার চেঞ্জ করতে গেলে আমাদেরকে যেতে হবে শেপ ফিলে, এখানে ক্লিক করে আমরা কালার চেঞ্জ করতে পারবো এবং হচ্ছে শেপ আউটলাইনে ক্লিক করে আউটলাইনের কালার চেঞ্জ করতে পারবো। আর এই শেপের যে গঠনটা আছে সেটাকে পরিবর্তন করার জন্য শেপ চেঞ্জ শেপে ক্লিক করে আমরা এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে বা বিভিন্ন স্টাইলে নিতে পারি। যেমন আমি এটা করে আমি এটাকে গোল করে ঘুরিয়ে নিচ্ছি, ঠিক এরকম রাখতে পারি। তো এই শেপ ব্যবহার করে আমরা মূলত আজকে একটা দেখব যে কীভাবে লোগো তৈরি করা যায়। এই শেপ এবং হচ্ছে ওয়ার্ড আর্ট, এই দুইটা ব্যবহার করে আমরা লোগো তৈরি করা শিখতে চাচ্ছি। তো আমরা প্রথমে শেপে ক্লিক করি। শেপে ক্লিক করার পর আমরা এখান থেকে একটা শেপ নেই, এই গোল শেপটাকে আমরা ক্লিক করছি। গোল শেপটাতে ক্লিক করার পর আমরা এখানে বাম বাটন চেপে ধরে নিচের দিকে নামাবো, তারপর হচ্ছে ডান দিকে সরে আসবো। এভাবে আমরা যদি এখানে একটা শেপ তৈরি করি তাহলে গোল শেপ তৈরি হবে। আর যদি এটা কারোর কাছে গোল না হয় তাহলে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে থাকবো, তাহলে এটা গোল একটা শেপ তৈরি হয়ে যাবে। তো এই শেপটা তৈরি করার পর আমাদেরকে উপরের লাইন এবং নিচের লাইনের মাঝে যে দূরত্বটা আছে এটাকে আমাদেরকে ঠিক করে নিতে হবে, ছোট বা বড় করে নিতে হবে। যেমন এই হলুদ পয়েন্টারটা আছে, এখানে বাম বাটন চেপে ধরে আমরা এটাকে একটু ছোট করে নিলাম। আপনি চাইলে এটাকে আরও নিচের দিকে এভাবে রাখতে পারেন, অথবা হচ্ছে আপনি চাইলে এটাকে আরও ছোট করে নিতে পারেন। এটাকে যতটুকু দরকার ততটুকু আপনি নিতে পারেন অ্যাডজাস্ট করে। এটা করে নেওয়ার পর আমরা শেপ ফিল লেখাটাতে ক্লিক করে আমরা এর কালারটা চেঞ্জ করব। কালার এখান থেকে যে কোনো কালার নেওয়া যাবে। তো ইনসার্টে ক্লিক করে নিচ্ছি, ওয়ার্ড আর্টে ক্লিক করব। এখান থেকে আমরা 3 নম্বর ওয়ার্ড আর্টটা সিলেক্ট করছি। এখানে ক্লিক করার পর আমরা টাইপ করব computer training centre, computer training centre. তো আমি এই কথাটা লিখলাম। এরপর হচ্ছে ওকে লেখাতে ক্লিক করলে লেখার ডিজাইনটা এখানে আসবে। টেক্সট র্যাপিং লেখাটাতে মাস্ট বি ক্লিক করে ইন ফ্রন্ট অফ টেক্সট লেখাতে ক্লিক করতে হবে। আমরা লেখাটাকে গোল করে ঘুরিয়ে নেব ঠিক এভাবে। এভাবে লেখাটাকে গোল করে ঘুরিয়ে নেওয়ার পর আমরা এই লেখাটাকে ধরে এই শেপটার উপরে রাখবো, আর এই কর্নারগুলোতে ধরে আমরা অ্যাডজাস্ট করে বসায় নেব। অ্যারো বাটন প্রেস করে আপনি ডানে বামে উপরে নিচে সব দিকে এটাকে মুভ করতে পারেন। এই লেখাটাকে ডানে বামে উপরে নিচে সব দিকে মুভ করে অ্যাডজাস্ট করে বসায় নেওয়া যাবে। এরপর হচ্ছে শেপ ফিলে ক্লিক করার পর আমরা এর কালারটাকে হোয়াইট করে নেব এবং শেপ আউটলাইনে ক্লিক করে আমরা কালারটাকে হোয়াইট করে নিচ্ছি। দুইটা কালারই হোয়াইট করে নিলাম।
এরপর নিচের দিকে আমরা আরেকটা লেখা বসাবো। আপনি চাইলে এখানে যে কোনো কথা বসাতে পারেন। আমি ইনসার্টে ক্লিক করছি, word আর্ট, এবং হচ্ছে আমি এখান থেকে 3 নম্বর যে word আর্টটা আছে সেটাই ক্লিক করব। এরপর আমি এই কথাটা লিখি। এরপর হচ্ছে ওকে লেখাটাতে ক্লিক করি। Text typing in front of text, আমি লেখাটাকে গোল করে ঘুরাই নেব নিচের দিকে। ঠিক আমি এইভাবে গোল গোল করে ঘুরাই নিচ্ছি, কিন্তু আমার এটা কিন্তু এদিকে হবে না, এটা হবে অপোজিটে। সেক্ষেত্রে আমি চেঞ্জ শেপে ক্লিক করে নেওয়ার পর আমি এটাকে উল্টা দিকে ঘুরাই নিচ্ছি। এরপর আমরা এখানে অ্যাডজাস্ট করে বসাবো। যদি লেখাটা বড় বা ছোট হয়ে যায় তাহলে এই কর্নারগুলোতে ধরে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি, যতটুকু প্রয়োজন ততটুকু আমরা বসাতে পারি। আর কিবোর্ড থেকে অ্যারো কিগুলো প্রেস করে আমরা লেখাটাকে ডানে বামে উপরে নিচে সব দিকে এটাকে অ্যাডজাস্ট করে বসায় নিতে পারবো। এর কালারটাকে চেঞ্জ করতে হবে, শেপ ফিলে ক্লিক করে হোয়াইট কালার করে দিচ্ছি, আর শেপ আউটলাইনে ক্লিক করে আমরা এখান থেকে নো আউটলাইন করে দেবো। আবার এই দিকে আর এই দিকে দুই দিকে দুটা স্টার বসাবো। স্টার সাইনটা আমরা পাবো শেপে ক্লিক করে। ইনসার্টে ক্লিক করে শেপে নিচ্ছি। শেপ থেকে আমরা এখান থেকে একটা স্টার নেই। স্টারটাকে বাহিরে কোথাও তৈরি করে নিলেও নিতে পারি। নেওয়ার পর আমরা স্টারটাকে এখানে বসাই। এরপর হচ্ছে এই স্টারটাকে কপি করে এখানে আনবো। কন্ট্রোল চেপে ধরে আমরা এই স্টারটাকে কপি করে এখানে নিয়ে আসছি। আমরা চাইলে এখানে ছোটো ছোটো দুইটা স্টার বসাতে পারি। তো এরপর আমরা এখানে একটা ছবি বসাবো। এখানে যদি আমরা ছবি বসাতে চাই তাহলে আমাদেরকে যেতে হবে ইনসার্টে। তারপর আমরা ক্লিপ আর্ট লেখাটাতে ক্লিক করব। গো লেখাটি ক্লিক করার পর নিচের দিকে আমরা দেখব কম্পিউটারে কোনো ছবি আছে কিনা, আমাদের পেজ মানে এখানে কম্পিউটারে কাজ করছে বা কম্পিউটারে এরকম কোনো ছবি আছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। সেখানে ক্লিক করলে ছবিটা আসবে। এরপর টেক্সট টাইপিংকে ক্লিক করে in front of text click করতে হবে। আমরা ছবিটাকে ছোট করে নেব। এরপর মাঝখানের দিকে ছবিটাকে বসাবো। এরপর নিচের দিকে আরেকটা লেখা বসাবো, সেটা হচ্ছে সিটিসি মানে কম্পিউটার ট্রেনিং সেন্টার। এই কথাটার জন্য আমরা word আর্টে ক্লিক করছি। প্রথমের এবার word আর্টটা আমরা এখান থেকে সিলেক্ট করব। এরপর আমরা টাইপ করব সিটিসি। এরপর হচ্ছে ওকে লেখাটি ক্লিক করলে লেখার ডিজাইনটা এখানে আসবে। Text typing in front of text, এখানে ক্লিক করার পর আমরা লেখাটাকে ছোট করে নেব, মানে এই জায়গায় বসানোর জন্য যত বড় দরকার ঠিক তত বড় করে নিতে হবে। আমরা এখানে বসানোর জন্য যত বড় দরকার তত বড় করে নেব। এরপর কালারটা চেঞ্জ করবো, সেই ফিলে ক্লিক করে আমরা এর কালারটাকে এইভাবে দিয়ে দিব। এরপর নিচের দিকে আমরা আরও একটা শেপ তৈরি করব। ইনসার্টে ক্লিক করে শেপে ক্লিক করছি। তারপর এখান থেকে আসবো এই শেপটাতে, এটাকে মানে ব্যানার থেকে আর কি ব্যানারটা নিচ্ছি। বাম বাটন চেপে ধরে আমরা এখানে ড্রয়িং করে নিই, যতটুকু প্রয়োজন বা যত বড় দরকার ততটুকু নেওয়ার পর আমরা এটাকে অ্যাডজাস্ট করে এখানে বসাই নেব, ঠিকঠাকভাবে বসাই নেব। তারপর এর কালারটা চেঞ্জ করব, শেপ ফিলে ক্লিক করে এর কালারটাকে আমরা চেঞ্জ করে দিলাম। এখানে আমরা একটা লেখা বসাবো মাঝখানে। তো মাঝখানে লেখা বসানোর জন্য আমরা যাচ্ছি word আর্টে। এবার প্রথমে word আর্টটিতে ক্লিক করি। এরপর আমরা এখানে আমাদের কথাটা লিখে দিই।
ওকে লেখাটাতে ক্লিক করে text wrapping in front of text লেখাটাকে ছোট করে নিতে হবে। তারপর লেখাটাকে এখানে মাঝখানে বসাতে হবে। যতটুকু মানে বড় করা বা ছোট করা দরকার ততটুকু আমাদেরকে অ্যাডজাস্ট করে বড় বা ছোট করে নিতে হবে। তো ঠিক এইভাবেই আমরা মূলত শেপ এবং হচ্ছে word আর্ট ব্যবহার করে একটা লোগো তৈরি করতে পারি।